আসলে দুঃখ করি না, কারণ কি জানো, যে দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি? জীবনের শুরু থেকে যে নিয়ে আসছি দুঃখ, এখন কি আর সুখের আশা করলে হবে? কারণ যার শুরু হয় তার শেষও হয়। তো আমার শুরুটাই হয়েছে দুঃখ দিয়া, তাই আর সুখের আশা করলেও সুখ আমার জন্য হবে না, এটা আমার জন্য না। যেমন একটা জ্বরের রোগীকে যদি আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ান, তার জ্বর সারবে না। আর একটা গ্যাস্ট্রিকের রোগীকে যদি জ্বরের ওষুধ খাওয়ান, তাহলে তার গ্যাস্ট্রিক সারবে না। তো ঠিক তেমনই আমি যদি আমার চাইতে বেশি কিছু চাইয়া ফেলি, এটা অসম্ভব, এটা আমার উপর আল্লাহ দিবে না, এটা আমার পক্ষে সম্ভব না। তাই এখন নিজেকে নিজে হার মানিয়ে নিয়েছি, যা আছে কপালে তাই হবে। চাইয়া আর চিন্তা কইরা আকুতি কইরা কোনোই লাভ নেই, সবই বৃথা।